2024 থেকে আজকের দিন পর্যন্ত আমরা 233 মোবাইল ফোনস আমরা রিকভারি করলাম। এই মোবাইল ফোনসে 85% মোবাইল ফোনস আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে রিকভারি করলাম, বাকি 15% অন্যান্য স্টেটস থেকে আমরা রিকভারি করলাম। টোটাল দাম আছে অ্যারাউন্ড 28 lakhs। যে কোনো কিছু মোবাইল ফোন হারিয়ে গেলে একটাই কাজ করতে হবে, থানা গিয়ে জাস্ট একটা জিডি করে দিলে আমরা রিকভারি প্রসেস আমরা শুরু করে দেবো। আমাদের cyber police station and SOG special wing এ দুটো কাজ আমাদেরকে করে থাকে। অ্যান্ড এদের একটা টেকনিক্যাল প্রসেস আছে, ও টেকনিক্যাল প্রসেস অনুযায়ী আমরা ম্যাক্সিমাম চেষ্টা করবো ফোনকে রিকভারি করে ওদেরকে হ্যান্ড ওভার করে দেওয়ার জন্য। Thank you.
2022-এ, 16/3/2022 কিনেছিলাম, আর হারিয়ে গেছিলো ওটা 10/10/23। তো আজ প্রায় 15 মাস পরে আমি ফোনটা পেলাম।
মানে ভেবেছিলেন কি পাবেন বলে?
পেয়ে না পাবো বলে ভাবিনি, তবে আজকের এসে দাঁড়িয়ে পুরো ডিপার্টমেন্টকে আমার অনেক ধন্যবাদ। আমি নিজেকে খুব প্রাউড ফিল করছি ফোনটা পেয়ে।
মানে জানলেন যে এখানে এইভাবে পাওয়া যায় মোবাইল?
আমি ওখানকার, আমি প্রথমে কুলপি থানাতে জিডি করি, কুলপি।
আপনার তো বাড়ি কুলপি। আচ্ছা,
ওখানে করে যেহেতু আমার ফোনে অনেক ডকুমেন্ট ছিল, আমি ওখান থেকে আর সময় না নিয়ে পরের দিন আমি এখানে এসে সমস্ত ডকুমেন্ট জমা দিই এবং কমপ্লেন জানাই। তো এতদিন পর পেলাম।
আপনি আশাই ছেড়ে দিয়েছিলেন?
একদমই 1.5 বছর সময় তো থেমে নেই, আমার নতুন ফোন হয়েছে, সব কিছু নতুনভাবে শুরু হয়েছে, তো ওই পাবো এটা উপরি পাওনা। এই যে পেলাম, সত্যিই খুব ভালো লাগছে আজকের দিনে এসে।
আপনার নামটা কি? আপনার নামটা?
এমন একটা আমাদের কাছাকাছি এমন একটা সুন্দর জায়গা যেখানে মানুষ হারিয়ে যাওয়া অনেক কিছু স্মৃতিকে আবার পুনরায় পেতে পারে।
আপনার নামটা?
শম্পা ভান্ডারী।
1.5 বছর প্লাস টাইমে আমরা মোটামুটি 1000 প্লাস আমরা এসওজি এবং সাইবার মিলে 1000-এর বেশি ফোন রিকভারি করা হয়েছে এবং সেগুলো আমরা যারা উপভোক্তা ছিল, যারা ইউজার এবং যারা কিনেছিলেন তাদের হাতে আমরা ফিরিয়ে দিয়েছি। এবং বর্তমানে আজকে আমরা 233 ফোন রিকভারি করে ফেরত দেওয়া হচ্ছে। আমরা এরকম আরও করে থাকবো আশা করি আপনাদের।
এই যে হাজারটা যে ফোন আপনারা ফেরত দিলেন, এ কি বেশিরভাগটাই এই রাজ্য না সবটাই এই রাজ্যে পাওয়া গেছে না ভিন্ন?
না না না, মোটামুটি 80 থেকে 85% আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, বাদ বাকি আদার্স যা স্টেট আছে সেগুলো থেকে আমাদের রিকভারি করা হয়।
আচ্ছা, এই হাজার মোবাইল আনুমানিক কত টাকা হতে পারে?
সেটা তো এইভাবে বলা সম্ভব না, তা অ্যারাউন্ড ধরতে গেলে হ্যাঁ, অ্যারাউন্ড তো 1 crore cross করবেই।
প্রায় কোটি টাকার। আপনার নাম?
আমি এসআই ভাস্কর কুমার।